ভালো কাজ করে যখন স্বাস্থ্যকর খাবার এবং নিয়মিত ব্যায়ামের করা সাথে হয় আপনাকে যে ডোজ দেওয়া হচ্ছে তা নির্ভর করা হয় ডোজ হচ্ছে তা করবে আপনার অবস্থান রক্তে সরকারের মাত্রা এবং আপনি অন্য কোন ওষুধ গ্রহণ করছেন তার উপর এটি খাবারের সাথে গ্রহণ করলে পেট খারাপ হওয়ার সম্ভাবনা কমে যায় সর্বাধিক উপকার পেতে আপনার এটি নিয়মিতভাবে নেওয়া উচিত প্রতিদিন একই সময়ে এবং আপনার ডাক্তার এটি সুপারিশ না করা পর্যন্ত আপনার থামানো উচিত এটি আপনার রক্তে সরকার মাত্রা নিয়মিত করছে এবং ভবিষ্যতে গুরুতর জটিলতা প্রতিরোধে সাহায্য করছে এই ওষুধটি গ্রহণ করার সময় আপনার ডাক্তারের দ্বারা সুপারিশকৃত ডায়েট এবং ব্যায়াম প্রোগ্রামে থাকা গুরুত্বপূর্ণ আপনার জীবনধারা ডায়াবেটিস নিয়ন্ত্রণে একটি বড় ভূমিকা পালন করেন এই ওষুধ খাবার সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে ডায়রিয়া বই ভাব পেট খারাপ মাথা ব্যথা এবং গোলা বেসা রক্তের সরকার আর মাত্রা একটা সম্ভাব্য পার্শ্ব করতে গিয়ে যদি আপনি ইনসুলিন বা মতো অন্যান্য ডায়াবেটিস এর ওষুধ গ্রহণ করেন তাই আপনাকে এটি কিভাবে কিনতে হবে এবং মোকাবেলা করতে হবে তা জানতে হবে এই ওষুধটি সবার জন্য উপযুক্ত নয় এটি গ্রহণ করার আগে আপনার কিডনি লিভার বা হৃদরোগ আপনার অগ্রসরের সমস্যা যা বা আপনি প্রচুর অ্যালকোহল পান করছেন কিনা তা আপনার ডাক্তারকে জানাতে হবে গর্ভবতী বা বুকে দুধ খাওয়ানো মহিলাদের এই ওষুধ খাওয়ার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত অন্য কিছু ওষুধ এটিকে প্রভাবিত করতে পারে তাই আপনি নিরাপদ আছেন তা নিশ্চিত করতে আপনি যে সমস্ত ওষুধ গ্রহণ করছেন সেই সম্পর্কে আপনার ডাক্তারকে বলুন আপনার অ্যালকোহল পান এড়াতে চেষ্টা করা উচিত কারণ এটি রক্তে গ্লুকোজ কমায় চিকিৎসা আগে এবং সময়কালে আপনার ডাক্তার আপনার কিডনি কার্যকারিতা এবং রক্তে সরকারের মাত্রা পরীক্ষা